আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ আমি রয়েছি উম্মু কায়েসে, যেটি জর্দান শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে অবস্থিত, দক্ষিণে অবস্থিত, মাউন্টেনের উপরে, প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো বাইশ ফিট উপরে অবস্থিত Umm Qais. সংক্ষেপে যদি বলা হয়, এই প্যালে এটা ছিল এক সময় রোমানদের প্যালেস। রোমানরা যখন কবল মাসি ঈসা আলাইসাল্লামের পূর্বে সাতশো বছর পূর্বে তারা এখানে শাসন করেছে রোমানরা। সো এই উম্মু কায়েসকে আবার গাদারাও বলা হতো, গাদারা নামে পরিচিত ছিল। সো এই সেই Umm Qais. তাদের আমরা যদি রোমানিয়ার মধ্যে দেখতে পাই যে পম্পে সিটি যেভাবে ধ্বংস হয়েছিল, এই সিটিটাও সেভাবে ধ্বংস হয়েছিল, এই প্যালেসটা। আজ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো Umm Qais ইনশাআল্লাহ, এবং সংক্ষেপে ইতিহাস জানবো ইনশাআল্লাহ আজিজ। সামনে ঠিকই রয়েছে সিরিয়া, ইসরায়েল বর্ডার, আর রয়েছে সি সি অফ গ্যালালি। সেইটা আজ আমরা দেখবো ইনশাআল্লাহ। চলুন ভিউয়ার্স, আপনারা দেখছেন Umm Qais. এই এরিয়াটা বিশেষ করে হচ্ছে তাদের প্যালেস ছিল এবং তাদের এই প্যালেসের ধ্বংসাবশেষ এখানে রয়েছে। ভূমিকম্পনের ফলে এটি পুরো ধ্বংস হয়ে গেছে ইলেভেন টোয়েন্টিতে। সো কবল মাসি ঈসা আলাইহিস সালামের আরও দুইশো বছর পূর্বে যখন রোমানরা যুদ্ধ করলো সালজুকদের সাথে, সো এখানে তাদের সেনা ঘাঁটি ঘাঁটিও ছিল। সো বিশেষত হচ্ছে এই পাহাড়, এখানের মধ্যে রয়েছে তিনটি দেশ সামনে, সিরিয়া, ইসরায়েল, এবং পুরো অঞ্চল জুড়ে একটা আবাদ ছিল তাদের। গাদারা এটা হচ্ছে গ্রিক লফস, গ্রিকরা মূলত এখানে ছিল। যেভাবে অটোমানরা সেভাবে এসেছিল, যে অটোমান প্লেসের মধ্যে গ্রিকরা এসে দখল করেছিল, ঠিক তেমনি এখানে গ্রিক লফসের লোকেরা রোমানরা এসে এখানে দখল করে। এরপরে বাইজেন্টাইন, নাবাতিনরা কাছে চলে যায়। নাবাতিনদের কাছ থেকে এক সময় মুসলিম শাসকরা নিয়ে যায়। উমাইয়া খেলাফতের আমলে এটাকে কিছু সংস্কার করা হয়। মিন এই যে টুকরোগুলো, পিলারগুলো মানে উপরে বিভাগে রাখা হয়েছে, এটা হচ্ছে উমাইয়া খেলাফতের আমলে এখানে রাখা হয়েছিল, যাতে এই ধ্বংসাবশেষগুলো মানুষ দেখতে পারে। অটোমান এম্পায়ারের আমলে তারা এটাকে চেয়েছিল পুরো পূর্ণরূপভাবে সংস্কার করতে টুয়েলভ সেঞ্চুরিতে, বাট সুলতান মোহাম্মদ ফাতেহের টাইমে এটা আর হয়ে ওঠেনি। বা ফিফটিন সেঞ্চুরিতে যখন অটোমান এম্পায়ার আবার এটা রিসার্চ করলো, তখন এটাকে হিস্টোরিক্যাল সাইটে নিয়ে আসা হয় এবং এই নাইনটিন সিক্সটি সেভেনে এটা ইউনেস্কোর আন্ডারে আসে। এরপরে যখন তারা আবার নাইনটিন সেঞ্চুরির ইন্ডির দিক দিয়ে যখন হিজাজ রেলওয়ের জন্য পরিদর্শনে আসে, তখন এই জায়গাটিকে খুব পছন্দ হয় তাদের এবং দর্শনার্থীদের জন্য পুরো খুলে দেওয়া হয় এবং ভিজিটার্সের জন্য একটি লক্ষণীয় বিষয় হয়ে ওঠে এখানে। তার জন্য মানুষ এখানে আসেন অনেক দূর দূরান্ত থেকে, যাতে এই তাদের এই প্যালেসটা দেখেন এবং উপভোগ করেন। আমি আপনাদেরকে পুরো দেখাবো ইনশাআল্লাহ এবং আপনারা আরও জানবেন এই ডিটেলস সম্পর্কে। সো আমার ধারণা অনুযায়ী হিস্টোরিতে খুঁজলে বেরা যায় কবল মাসি ঈসা আলাইহিস সালামের আরও সাতশো নব্বই বছর পূর্বের প্লেস এটা। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর এখন হচ্ছে দেড় হাজার বছর, ঈসা আলাইহিস সালামের পরে পাঁচশো সাড়ে পাঁচশো বছর কোনো নবী ছিলেন না, তো এখানে দুই হাজার বছর, ইসমিন প্রায় সাড়ে তিন হাজার বছর আগের এই প্যালেস। সুবহানাল্লাহ। সি অফ গ্যালিলি, মাশাআল্লাহ।
ভিউয়ার্স, আমি সবচেয়ে উপরিভাগ অবস্থানে রয়েছি। এখানে যেই বোর্ডগুলো রয়েছে হিস্টোরি পুরো জানতে পারলাম যে ঠিক কর্নার বরাবর রয়েছে ইসরায়েল। মূলত এটা প্যালেস্তিন ছিল, তারা তো পরেই দখল করেছে। So Israel, Palestine there, Yarmouk here, the Sea of Galilee. So কি সুন্দর ভিউ দেখছেন এখানে, এত উপরে অবস্থিত পুরো উম্মে কায়েস শহর গাদারা দেখা যাচ্ছে, যেটি জর্দানে অবস্থিত। এবং অপরিভাগে দেখুন পুরো তাদের প্যালেসটি রয়েছে। এই হচ্ছে তাদের প্যালেস। রোমানরা এখানে তাদের সাম্রাজ্য পরিচালনা করেছে। এরপর বাইজেন্টাইন, নাবাথিউন, আরব লুক, মামলুক, এরপরে আপনার উমাইয়া খেলাফতরা এখানে খেলাফতি করেছে। অটোমানরা যদিও বেশি তারা তাদের প্রতিক্রিয়া ছিল না, তবুও অটোমানদের আমলে তারা এটাকে তদারকি করেছে। এরপরে এটা তো যেহেতু এইটিন সেঞ্চুরিতে ইন্ডিয়ার দিক দিয়ে জর্ডান তারা তাদের আওতায় এটা চলে আসে, আর হুসাইন, কিং হুসাইনের আন্ডারে। এই হচ্ছে Umm Qais. দেখুন বিভিন্ন দেশের থেকে টুরিস্টরা এখানে এসেছেন Umm Qais দেখার জন্য। এত দূরবর্তী অবস্থানে অবস্থিত মাউন্টেনের উপরে। মাশাআল্লাহ আজিজ। আশা করি আপনারা এনজয় করেছেন। ভিডিওটি পুরো দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের ভালো লাগবে আশা করি। এই সমস্ত ঐতিহাসিক জায়গা আমাদের সবার পক্ষে সম্ভব হয় না যাওয়ার, এজন্যই আমার মূলত ভিডিও করা। তা না হলে তো আমি তো একা দেখে যেতে পারি। শুধু ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখাবো, কারণ আমাদের বাংলাদেশ থেকে অনেকেই আসতে পারেন না। আল্লাহ সবাইকে দোয়া করি তৌফিক দেন যেন সবাই যেন আসে এই সমস্ত জায়গায় এক্সপ্লোর করে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা বাদআল খালক। আল্লাহ বলছেন যে তোমরা এই পৃথিবীটিকে ভ্রমণ করো, দেখো যে আমি এই পৃথিবী কিভাবে বানিয়েছি। হ্যাঁ, এমন একজন আল্লাহর ওলি ছিলেন ইবনে বতুতা, যিনি ওমান অথবা আরব কোনো এক দেশে অবস্থিত ওনার মাকবারা রয়েছে। তিনিও এভাবে প্রায় জীবনের সাতটি বৎসর ওই একই জায়গায় ছিলেন এবং সারাটা পৃথিবী তিনি ভ্রমণ করেছেন, ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছেন শুধু একই আয়াতের উপর স্তর করে। সো আল্লাহর কুরআনুল করিমের মর্যাদা এত বেশি যে কেউ একটি আয়াতকে ফলো করে সারা জীবন অতিবাহিত করে ফেলে। সো এই সেই মাউন্ট, এই সেই উম্মে কায়েস এরিয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক দেখছেন Jordan, Yarmouk, Syria, Damascus, Palestine, Sea of Galilee, Lebanon, Egypt, পুরো বিশ্ব এখান থেকে ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ। এই হচ্ছে আপনাদের Umm Qais ওল্ড পিকচার এখানে রয়েছে, former Umm Qais middle school. Nineteen twenty টুতে তারা এই প্যালেসের মধ্যে দুইটি রুম থেকে স্কুল শুরু করেছিল যে বাচ্চাদেরকে শিক্ষা পাঠদান করার জন্য। আনফরচুনেটলি এটা খুবই বড় হয়ে উঠেনি, কারণ কালের বিবর্তনে এখানে অনেক কিছু পরিবর্তন এসেছিল। ভূমিকম্পনের ফলে এটা ধ্বংস হয়ে যায়, এরপরে বন্ধ হয়ে যায়। এরপরে নাইনটিন নাইনটি ওয়ানে এগেইন জর্ডানের কিং এটাকে ভিজিটর প্লেস হিসাবে রূপান্তর করে ওই স্কুলের রুমগুলোকে। এবং বর্তমানে এখানে রয়েছে হোটেল এবং Kingdom of Universal High School and the Hamidia School in Karak. So এই স্কুলটিকে কারাক মুভ করা হয়, এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। এই হচ্ছে তাদের স্কুলের সিস্টেম ছিল, তাদের এডুকেশন সিস্টেম ভালো ছিল না তখনকার। নাইনটিন নাইনটি ওয়ানে এটা মুভ করা হয় এবং পরবর্তীতে গাটারা শহর থেকে দূরে ইরবিদে নিয়ে যাওয়া হয়। আমি দেখাবো ইনশাআল্লাহ। অল্প সংক্ষেপে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন প্যালেসগুলো কিরকম ছিল তাদের।